এক ছোট্ট গ্রাম মেঘলাপুর, যেখানে চারিদিকে সবুজ মাঠ আর নীল আকাশ। গ্রামের মাঝখানে রয়েছে একটা বিশাল পুরনো বটগাছ। এই গাছকে কেন্দ্র করে গ্রামের ছোটরা গল্প শোনে আর খেলা করে। একদিন মেঘলাপুরে আসে একটি জাদুকরী হাতি, নাম তার গজু। গজুর শরীর ঝলমলে রূপার মতো আর তার চোখ দুটো রঙিন রত্নের মতো জ্বলজ্বল করে। গ্রামের ছোট্ট মেয়ে মিনা ও তার বন্ধু রাজু প্রথম গজুকে দেখে। গজু কথা বলতে পারে। সে বলে, আমি মেঘরাজ্যের হাতি, আমি হারিয়ে গিয়েছি, তোমরা কি আমাকে সাহায্য করবে? মিনা আর রাজু বলে, অবশ্যই, কিন্তু আমরা কিভাবে সাহায্য করব? গজু হাসি দিয়ে বলে, আমার জন্য মেঘরাজ্যের পথ খুঁজে দাও, কিন্তু সাবধান, এই পথে দুষ্টু ড্রাগন থাকে। মিনা, রাজু আর গজু মিলে বটগাছের নিচে লুকানো এক জাদুর মানচিত্র খুঁজে পায়। মানচিত্রে লেখা আছে, মেঘরাজ্যের পথে যেতে হলে সৎ হতে হবে আর ভয় পেতে নেই। তারা তিনজন মানচিত্র অনুসরণ করে যাত্রা শুরু করে। পথে তারা এক ভাঙা সেতু পার করে, যেখানে সেতুর রক্ষক একটি ধাঁধা দেয়। মিনা আর রাজু তাদের বুদ্ধি দিয়ে ধাঁধার উত্তর দেয়। যাত্রার শেষে তারা ড্রাগনের গুহায় পৌঁছে। ড্রাগন তাদের আটকাতে চায়, কিন্তু গজু বলে, ভয় পেও না, ড্রাগন ভালোবাসার ভাষা বোঝে। মিনা ড্রাগনকে একটি সুন্দর গান শোনায় আর ড্রাগন তাদের পথ ছেড়ে দেয়। অবশেষে গজু মেঘরাজ্যে পৌঁছায়। মেঘরাজ্যের রানী তাদের ধন্যবাদ জানায় এবং মিনা আর রাজুকে একটি জাদুর পাথর উপহার দেয়। এই পাথর দিয়ে তারা নিজেদের গ্রামের সব দুঃখ দূর করে। গল্প শেষ হয় এই বার্তা দিয়ে, সাহস আর বুদ্ধি দিয়ে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব, আর ভালোবাসা সবচেয়ে বড় জাদু। ধন্যবাদ।